ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজ মার্কেটে বৈধ দোকান উচ্ছেদকে কেন্দ্র করে শহরের সব ফার্মেসি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি। আজ সোমবার, সাতাশ অক্টোবর দু সকাল থেকে শহরের সব ফার্মেসি বন্ধ রাখা হয়েছে। ফলে সাধারণ মানুষ ও রোগীরা চরম ভোগান্তিতে পড়েছেন। কলেজের গেট নির্মাণের দাবিতে কয়েকদিন ধরে শিক্ষার্থীরা কলেজের সামনে বিক্ষোভ করছিলেন, যার প্রেক্ষিতে সদর সহকারী কমিশনার ভূমি অফিস থেকে রোববার সাত দিনের সময় দিয়ে চোদ্দ ব্যবসায়ীকে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়। কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি পৌর শাখার সভাপতি নূরে আলাম সিদ্দিকী জানান, উনিশশো তিরাশি সাল থেকে ব্যবসায়ীরা বৈধভাবে দোকান ভাড়া নিয়ে নিয়মিত ভাড়া পরিশোধ করে ব্যবসা চালিয়ে আসছেন। অথচ সম্প্রতি এসব বরাদ্দ দোকানকে অবৈধ আখ্যা দিয়ে জোরপূর্বক উচ্ছেদের চেষ্টা করা হচ্ছে, যা অমানবিক ও অবৈধ। তিনি জানান, ব্যবসায়ীরা দোকান স্থানান্তরের জন্য ছয় মাস সময় চাইলেও কলেজ কর্তৃপক্ষ তা বিবেচনায় নেয়নি। উচ্ছেদ আতঙ্কে থাকা ব্যবসায়ীরা অবিলম্বে উচ্ছেদ অভিযান বন্ধ ও ন্যায্য সমাধানের দাবি জানিয়েছেন। Info Today Bangla.